বলতে চাই, আপনারা অন্ততপক্ষে আগামী এক সপ্তাহের ভিতরে বলবেন আগামী ফেব্রুয়ারির কত তারিখে নির্বাচন হবে।
রক্ত দিয়েছি, কোন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে?
আপনারা সংস্কারের নামে একটা মূলা ঝুলাইছেন।
যে লঙ্কায় যায় সেই কিন্তু রাবণ হয়। বললো আপনার অবস্থাও হাসিনার মতো হবে।
আমার আসলে অন্তর্বর্তী সরকারের কাছে জানতে ইচ্ছে করে, মন্ত্রণালয়ের চেয়ারে কি কোম্পানির আঠা ব্যবহার করা হয়েছে? এই আঠা ছুটে না কেন? আপনারা যখন নব্বই দিনের ভিতরে আপনারা জানেন তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনী ব্যবস্থা করতে পারে, আপনারা চোদ্দ মাস, আজকে চোদ্দ মাস পরে রাজনৈতিক বিভিন্ন সংগঠনগুলোকে কেন নির্বাচন চাইতে হবে, রাস্তায় কেন দাঁড়াতে হবে, এটা আমার প্রশ্ন। আপনারা সংস্কারের নামে একটা মূলা ঝুলাইছেন আজকে দীর্ঘদিন যাবৎ, আর ওই সংস্কারে বলছেন যে এটা নাকি আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আমাদের শহীদ পরিবার ও আহতদের অধিকার এটার ভিতর থাকবে। আমরা দেখতে পাইতেছি এই সংস্কার কমিশন অঙ্গীকার নামার যে পাঁচ পাঁচের ভিতরে লিখছে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সকল হত্যাকাণ্ডের বিচার হবে। আপনি এই কমিশনকে বলতে চাই, সকল হত্যাকাণ্ডের বিচার মানে আপনি কি বলতে চাইতেছেন? পাঁচই আগস্টে যে পরাজিত শক্তি যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, পাঁচ থেকে ছয় আগস্ট যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে ওইটা, না জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড হয়েছে ওইটা? আপনি এটা ব্যাখ্যা করবেন। নির্বাচন কমিশনার যারা আপনার ঐক্যমত্য কমিশনে যারা আছেন সবাই ব্যাখ্যা করবেন আপনি কেন ওই পাঁচ নম্বর লাইনের ভিতরে সকল হত্যাকাণ্ডের বিচারটা সংযুক্ত করছেন। আর আমি এখনো হুঁশিয়ারি করে দিতে চাই, আপনারা ওই হাসিনার ফ্যাসিবাদ হয়ে ওঠেন না। আপনারা যখন শপথ গ্রহণ করছেন তার কিছুক্ষণ পরেই অন্তত এক প্রথম ক্যাবিনেট মিটিং এ আপনাদের সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল কবে নির্বাচন হবে, কতদিনের ভিতরে আপনার সংস্কার হবে, এগুলা আমাদের জাতির কাছে স্পষ্ট করা দরকার ছিল। আমাদের রাজনৈতিক দলগুলো বারবার কেন আপনাদের কাছে এটা বলতে হবে? আমি এখনো বলতে চাই, আপনারা অন্ততপক্ষে আগামী এক সপ্তাহের ভিতরে বলবেন আগামী ফেব্রুয়ারির কত তারিখে নির্বাচন হবে। আমরা অন্তত চাই, বেশি আপনাদেরকে আর সময় দিব না। আপনাদের চরিত্র আমাদের জানা হয়ে গেছে। সেফ এক্সিটে কে কে যাইতে চান এই নামগুলো আমাদের কাছে এসে পড়ছে। আপনারা সাবধান হয়ে যান। হাসিনা সেফ এক্সিট নিছে দেখে আপনারা সেফ এক্সিট দিতে পারবেন না। ওই হাসিনার বাড়ির ভিতরে কি হয়েছিল, তার জামা কাপড়ের কি অবস্থা হয়েছে, আপনাদের অবস্থা সেই একই রকম হবে। ওই অবস্থা যেন আমরা না করি, আপনারা সাবধান হয়ে যান। ফেব্রুয়ারির ভিতরে কত তারিখে নির্বাচন দিবেন আগামী এক সপ্তাহের ভিতরে জানাবেন।
পথে ছিলাম, রক্ত দিয়েছি, কিন্তু সেই সমস্ত জনগণের আন্দোলনকে বারবার প্রেক্ষাপটে আনা হয়েছে। জাতীয় নাগরিক জোটের আন্দোলন অনেক আগে থেকে গঠিত হয়েছে। আজকে আপনারা দেখেছেন বিএনপি সহ পঁয়ষট্টি দল যুগপৎ আন্দোলন করেছে। এর নেপথ্যের নায়ক কারা? আমরা সেই নেপথ্যের নায়ক ছাত্র জনতা, এদেশের মেহনতি মানুষ। আজকে দেখেন বলা হচ্ছে যে এই সামনের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। কোন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? ছাব্বিশ সাল, সাতাশ সাল, আঠাশ সাল সুনির্দিষ্ট করতে হবে।
বাংলাদেশে যখন যারাই ক্ষমতায় আসে, যে লঙ্কায় যায় সেই কিন্তু রাবণ হয়। বাংলাদেশের রাজনীতির মধ্যে অনেক রাজনীতি খেলা করে। এই যে রিপন, এই যে তারেক, আমি রাজু আহমেদ খান, আমাদেরকে অনেক সময় টুটি চেপে ধরা হয়। বাংলাদেশের বয়স হয়েছে, বাংলাদেশ বুড়ো হচ্ছে না। বাংলাদেশের নেতৃবৃন্দ নতুন নতুন নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে। এই যে সমস্ত টিনেজের ছেলেরা ভোটার হয়েছে, তারা কাকে ভোট দিবে? তার পছন্দের তালিকায় ভোট দিতে হবে। আমরা আগামীতে যারা নাগরিক, বাংলাদেশের নাগরিক মনে হচ্ছে বাংলাদেশের মালিক, এই মালিকদের নাগরিকদের জাতীয় নাগরিক জোটকে আরো অনেক বড় করতে চাই। থাকবেন তো আপনারা? সবাইকেই থাকতে হবে এবং সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে, এই মুহূর্তে তারিখ ঘোষণা করে জনগণের সঙ্গে কমিটমেন্ট রক্ষা করেন। নইলে ওই যে কে যেন বললো, আপনার অবস্থাও হাসিনার মতো হবে।